আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আল্লাহ, লা ইলাহা লা নাই, ইলাহা প্রভু উপাস্য মালিক প্রভু দেবতা, ইল্লা হুয়া ইল্লা বাদ দিয়া, হুয়া সে, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। আল হাইয়্যু চিরঞ্জীব, কাইয়্যুম চিরস্থায়ী। এটা হচ্ছে আয়াতুল কুরসি বলে। আয়াত মানে আয়াত, কুরসি মানে চেয়ার, আয়াত মানে চিহ্ন, নিদর্শন, প্রমাণ, চিহ্ন, নিদর্শন, প্রমাণ। কুরসি মানে চেয়ার, চেয়ারের বর্ণনা, চেয়ারের আয়াত, চেয়ারের নিদর্শন, চেয়ারের কথা, চেয়ারের বাক্য। আল্লাহর চেয়ার এটা। কুরসি মানে চেয়ার, আয়াতুল কুরসি আল্লাহর চেয়ার, আল্লাহর সিংহাসন। আল হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীব চিরস্থায়ী। লা, লা মানে নাই, এই এই আলিফটা যদি কেটে দিতেন তাহলে হয়তো আছে, অবশ্যই আছে। এই আলিফটা দেওয়ার ফাঁকা আলিফ কিন্তু, কিন্তু এর অর্থ হবে নাই, আবার টান দেওয়া লাগবে, লা নাই। তাখুযুহু তাকে ধরতে পারে না, আল্লাহকে স্পর্শ করতে পারে না। সিনাতু ওয়ালা নাউম, সিনাত তন্দ্রা, আপনি ঝিমান না ঘুমানোর আগে, টোপেন, বাংলাতে আমাদের আঞ্চলিকতায় টোপাটুপি করেন, টোপেন ঘুমানোর আগে, এটা ঝিমানি, এটা ঝিমানি তাকে স্পর্শ করতে পারে না। খুজুহু ধরতে পারে না, খুজু মানে ধরা, ওয়ালা নাউম, ওয়া এবং লা মানে না, নাউম এবং ঘুম। ঘুমের আগে কিন্তু তন্দ্রা আসে, তন্দ্রাও আল্লাহ ধরতে পারে না, ঘুমও আল্লাহ ধরতে পারে না। লাহু তার জন্যে, আল্লাহর জন্যে, লা হু, হু মানে আল্লাহ, মানে সে সর্বনাম। আমি কাজ করেছি এবং করতে থাকবো, তুমি আসো, আসবে, যাবে। এই যে বিভিন্ন কথাবার্তা আমরা যে সর্বনামগুলো ব্যবহার করি, এটা হচ্ছে এই হু দ্বারা সর্বনাম, এই হু দিয়ে আল্লাহর দিকে চলে যাবে। লাহু তার জন্যে, মা যা কিছু, মা মানে আবার না আছে আরেক জায়গায় দেখছেন, কিন্তু আপনি না নিয়ে নেন মানে পেঁয়াজ খালি না, আপনি গর্তের মধ্যে পড়ে যাবেন। লাহু যা কিছু, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, লাহু তার জন্যে, মা যা কিছু, ফি মানে মধ্যে, আস-সামাওয়াতি আসমানে, আসমান সমূহ কিন্তু এখানে, ওয়া এবং মা যা কিছু, ফি মানে মধ্যে, আরজ মানে পৃথিবী, যা কিছু আছে পৃথিবীর মধ্যে, ফি মানে, ফি মানে কি মধ্যে, জমিনের মধ্যে। আল্লাহর জন্যেই আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছু, আসমান জমিনের সমস্ত জিনিসই আল্লাহর। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কেই সেই ব্যক্তি যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি বাদ দিয়া। আপনার পীরেরা মনে হয় অনুমতি তো পাইই গেছে দুনিয়ার জীবনে, যে পীরের বেটা পীর, তার বেটা পীর, তার বেটা পীর, এই পীরেরা বংশ পরম্পরায় অনুমতি সুপারিশ করবে আল্লাহর কাছে। জান্নাতে তো নিয়ে যাওয়া তো পরের কথা, সুপারিশ করার ক্ষমতাটাও নেই। মনে হয় আপনারা আপনার পীরেরা সুপারিশ পাই গেছে। অথচ আয়াতুল কুরসির মধ্যে বলতেছে কে সেই ব্যক্তি যে তার কাছে সুপারিশ করবে, সুপারিশ করা, সুপারিশ আল্লাহর অনুমতি বাদ দিয়ে। মান কে, যাল্লাযী সেই ব্যক্তি যে, ইয়াশফাউ সুপারিশ করবে, ইনদাহু তার নিকটে, হু মানে সে, ইন্দা মানে নিকটে, তার নিকটে, ইল্লা বাদ দিয়া, বিইযনিহি ইজিন আযান অনুমতি, এই বা মানে যুক্ত করে, যে তার অনুমতি বাদ দিয়া কে সেই ব্যক্তি যে আল্লাহর কাছেও সুপারিশ করবে। জান্নাতে তো নিয়ে যাচ্ছে আপনার পীরেরা, বিভিন্ন দরগার লোকেরা। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ জানেন তাদের সামনে এবং পিছনে যা কিছু আছে। আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত জিনিস আল্লাহ জানেন। আপনার আপনার পৃথিবী তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আল্লাহ জানেন। ইয়ালামু জানেন তিনি, মা যা কিছু, বাইনা আইদিহিম, আইদ আইদিহিম তাদের হাতের মাঝখানে, ইয়াদ ইয়াদুন তাদের হাতসমূহের মাঝখানে মূলত, বাইনা মাঝখানে, আইদিহিম আইদ তাদের হাত, হাতের মধ্যে, দুই হাতের মধ্যে, ওয়ামা খালফাহুম এবং পিছনে। এখন এটার অর্থ তো অর্থ তো করে রাখছে তাদের সামনে এবং পিছনে, কিন্তু আরবি তো তা করছে না।
অর্থ করবেন, করেন দেখি আপনারা কেমন অর্থ করে রাখেন। আল্লাহর কোরআন যারা মানেন না তারা অর্থ করেন, দেখেন কেমন গোলমাল পাকেন। আপনি বাংলা নিয়ে নাচানাচি করেন না। বাংলা যারা অর্থ পইরা করতেছে, বাংলা বাংলা কোরআন পড়ে, বাংলা হাদিস এটা আছে এ আছে, আরবির অর্থ বোঝে না, এদেরকে প্রশ্ন করেন। ওয়ামা খালফাহুম, তাদের পিছনে যা আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, আল্লাহর জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না, যেইটুকু তিনি ইচ্ছা করেন সেইটুকু বাদ দিয়ে। আল্লাহর সম্পর্কে আল্লাহ যেইটুকু জানাইছে আমাদেরকে, শুধু আমরা সেইটুকুই জানতে পারি, এর বাইরে আল্লাহর বিষয়ে আমরা আর কিছুই জানতে পারবো না, এটা সম্ভব না। ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি, কিছুই তারা আয়ত্ত করতে পারে না, বেষ্টিত করতে পারে না, বিশাইয়্যিন কোনো কিছুই, মিন ইলমিহি তার জ্ঞানের, আল্লাহর জ্ঞানের কোনো কিছুই তারা জানতে পারবে না, ইল্লা মা ইল্লা বিমা শাআ, যা কিছু আল্লাহ ইচ্ছা করেন সেটা বাদ দিয়ে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ, এই কথাটাই, এই যে কুরসি, আয়াতুল কুরসি বলেন, এই কুরসি, আর আল্লাহর চেয়ার আসমান এবং জমিন ঘিরে ধরে আছে, পরিব্যাপ্ত হয়ে আছে। ওয়াসিআ মানে প্রশস্ত, ঘিরে ধরে আছে। ওয়াসিআ শব্দের অর্থ হচ্ছে পরিবেষ্টন করে আছে বা ঘিরে ধরে আছে। কুরসি মানে চেয়ার, কুরসিয়ুহু তার চেয়ার, আল্লাহর চেয়ার পরিবেষ্টিত করে আছে, ঘিরে ধরে আছে। সামাওয়াতি ওয়াল আরজ, আসমান সমূহকে এবং জমিনকে, আসমান এবং জমিন, আসমান সমূহকে এবং জমিনকে পরিবেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর তিনি ক্লান্ত হন না। হিফযুহুমা হেফাজত করতে, হিফযুহুমা হেফাজত করতে, হিফ হাফেজ বলি না, মানে হাফেজে কোরআন, কোরআনের হাফেজ। আমার নাম হচ্ছে হাফিজুর রহমান। হাফিজ মানে হেফাজতকারী, রহমান মানে দয়ালু, দয়াময় আল্লাহর হেফাজতকারী, রূপকর্তা আর কি। ওয়ালা ইয়াউদুহু ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহ ক্লান্ত হয়ে যায় না এগুলান হেফাজত করতে। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আর তিনি মহান, সর্বোচ্চ এবং আলিয়ুল আজিম, সর্বোচ্চ এবং মহান। এটা হচ্ছে আয়াতুল কুরসির অর্থ। যদি আমি সরল বাংলা পড়ে যাই, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রাও স্পর্শ করে না। আসমানে আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই তার। কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? আগের পিছনের সব কিছু তিনি জানেন। আগের পিছনের এটা কিন্তু অর্থ নাই, আরবি নাই, আরবি নাই, আগের পিছনের। আখা ওয়ামা খালফাহুম, তাদের পিছনের, কিন্তু আগের শব্দটা এরা যুক্ত করছে। যারা কোরআন মানেন না বা কোরআনের বাংলা নিয়ে টানাটানি করেন তারা অর্থ করবেন এখানে যে আল্লাহ জানেন তাদের দুই হাতের মাঝখানে যা কিছু আছে এবং তাদের পিছনে যা আছে, এভাবে অর্থ করবেন আপনারা। যারা কোরআন মানেন না তারা অর্থ করার সময় মানুষকে বোঝানোর সময় এভাবে বুঝাবেন, তাহলে দেখবেন আপনারটা কে খায় আর না খায়, আপনি কি ধরনের মূর্খ আর বোকা এটা বুঝে ফেলবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। তার জ্ঞানের কোনো কিছুই তারা পরিবেষ্টন করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন, সিংহাসন নিচে মূলত এটা হচ্ছে কুরসি মানে চেয়ার, আয়াতুল কুরসি। তার চেয়ার আসমান সমস্ত আকাশ আকাশ পৃথিবীকে পরিবেষ্টন করে আছে। দেখছেন অর্থ করছে তার সিংহাসন সমস্ত আকাশ, এখানে ও হবে আকাশ, এই যে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ, এই ওয়ার অর্থটা রাখেনি, ওয়া মানে এবং বা ও খায় নিছে, এটা বাংলা আল্লাহ খায় নিছে। তার সিংহাসন সমস্ত আকাশ ও পৃথিবীকে পরিবেষ্টন করে আছে, আর এই দুইটো দুটো সংরক্ষণ করা তার পক্ষে কঠিন নয়। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, তিনি ক্লান্ত হন না এই দুইটার রক্ষণাবেক্ষণে। কঠিন নয় লিখছে, ইয়াউদুহু কঠিন নয় লিখছে, এভাবে হবে না, তিনি সর্বোচ্চ মহান।